বন্ধুত্বের ব্যাপারে আমি ছিলাম অসম্ভব চরম বেহায়া একটা মানুষ। যারে আমি আমার বন্ধু ভাবতাম, সে আমারে কোনো কালেই তার বন্ধু ভাবত না। আমি জানতাম সে সব। কষ্ট হতো, ভীষণ কষ্ট। মানুষ বলে ভালোবাসার কষ্ট সবচেয়ে ভয়ঙ্কর, অথচ আমি জানি ভালোবাসার কষ্টের চাইতেও ভয়ঙ্কর কষ্ট হচ্ছে কাউরে বন্ধু ভাইবাও তার বন্ধু হইতে না পারার কষ্ট। আমি যারা আমার বন্ধু ভাবতাম, তারা আমি মনে করতাম আমার দুনিয়া, আমার জগতের প্রতিটি ঘটনা, প্রতিটি গোপন, প্রতিটি আনন্দের বেদনার গল্প তাকে আমি জানাতাম। অথচ আমার সে বন্ধু কাশ্মীর কালেও আমারে বলতো না কিছু। আমার সে বন্ধুর জগতের কোনো অংশে স্থান ছিল না আমার। আমি সব সময় চাইতাম আমার বন্ধু স্কুলে আমার পাশের বেঞ্চে বসুক, আমার সাথে খিলখিল করে হাসুক, তার বিপদে আমাকে সবার আগে ডাকুক, ও আমায় মনে করুক তার আশ্রয়, আমার কাঁধে মাথা রেখে দুঃখের দিনে কাঁদুক ঝরঝর, আমায় ভালোবাসুক তেমন আমি যেমন তাকে ভালোবাসি। মাঝে মধ্যে রাগ হতো খুব নিজের উপর। ভাবতাম বলবো না আর কথা, দূরে সরে যাব। দূরে সরে গেলে কি হবে? নিশ্চয়ই তাকে আমার শূন্যতায় বুকের কোথাও না কোথাও খচখচ করবে। সে ভাবনাও ভুল প্রমাণ হয়ে যেত। খচখচ করে উঠত না ওর বুকের কোথাও আমার শূন্যতায়। আমার কান্না পেত খুব, আমার কথা জমে যেত বুকের ভেতর। বেহায়ার চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমি ফের কথা বলতাম, আমি ফের ঘেঁষে বসতে চাইতাম। ভালোবাসার কষ্ট মানুষকে ঘটা করে বলা গেলেও বন্ধুত্বের কষ্ট কাউকে বলা যায় না। কাউকে গিয়ে বলা যায় না আমার একটা বন্ধু নেই। আমি যাকে বন্ধু মনে করি তার জগতের কোনো অংশে আমার কোনো অস্তিত্ব নেই। আমি যাকে বন্ধু মনে করি সে আমাকে বন্ধু মনে করে না, আমাকে ভালোবাসে না। একতরফা ভালোবাসা শুধু প্রেমের মাঝেই হয় না, বন্ধুত্বের মাঝেও হয়। কাউকে বন্ধু ভেবেও তার বন্ধু হতে না পারার কষ্ট ভালোবাসার কষ্টের চেয়েও ভয়ঙ্কর।
বন্ধুত্ব ব্যাপারটা যেমন অন্যরকম, যাকে তাকে যেমন বন্ধু ভাবা কঠিন, তেমনি আমি যেমন ভালোবাসি সেরকম আমাকেও ভালোবাসবে ওরকম একটা বন্ধু পাওয়াও ভীষণ কঠিন।